ফরাক্কার নাঠালক খুনে দোষীদের শাস্তির দাবি করেছেন মৃতের পরিবার ও পাড়া প্রতিবেশী। অনলাইন গেম খেলাকে কেন্দ্র করে এক নাবালককে অর্ধনগ্ন করে পুড়িয়ে মারার অভিযোগ ওঠে চার বন্ধুর বিরুদ্ধে। এই ঘটনা পরে মৃতের পরিবারের সদস্যরা চার নাবালকের শাস্তির দাবি জানিয়েছেন। মৃতের পরিবারের পাশাপাশি এলাকার স্থানীয় বাসিন্দারাও ওই চার নাবালকের শাস্তির দাবি করেছেন। পাড়া প্রতিবেশীরা তাদের বাচ্চাদের নিয়ে চিন্তিত, কারণ চার বন্ধু মিলে যে ঘটনাটি ঘটিয়েছে তাতে বাচ্চাদেরকে বাড়ির বাইরে ছাড়তে ভয় পাচ্ছে। গত সোমবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার ফারাক্কাতে এক অর্ধনগ্ন অবস্থায় নাবালকের মৃতদেহ উদ্ধার করে। তারপর আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। মৃত পাপাই এলাকাতে শান্তশিষ্ট হিসেবেই পরিচিত ছিল, সকলকে সম্মান করত এবং তার বন্ধুরা এবং তার বন্ধুরা এই ঘটনার পরে এলাকায় প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ মৃতের পরিবারের। ঘটনার পরে অন্য অভিভাবকরাও এখন আতঙ্কিত হয়ে পড়েছেন, কারণ পরিবারের সন্তানরা বর্তমানে মোবাইল ফোনের উপর আকৃষ্ট, তারাও এদের বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করে। আর এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় এই নিয়ে তীব্র চিন্তিত এলাকার বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা যায়, পুলিশ ঘটনা তদন্ত শুরু করতে জানতে পারে এই ঘটনার সঙ্গে যুক্ত আছে এলাকারই চার বন্ধু। মোবাইলে অনলাইনে গেম খেলাকে কেন্দ্র করে হ্যাকিংয়ের শিকার হয় ওই নাবালক, খুন হয় নাবালক। সেই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে বলে জানা যায়।
দাদাকে টুকটা ফোন। আমি যখন আসছি হয় ইয়ে থেকে, থানা থেকে, মঙ্গলবার দিন ওরা পোস্টমর্টম করতে গেছে। আমি থানা থেকে যখন আসছি, আমার মেয়ে রেডি, আমি দাদাকে যাবো শ্মশানে দেখতে। আমি বলছি না বাবা যাওয়া যাবে না। বলছে না আমি যাবোই আমার দাদাকে দেখতে, দেখা যাচ্ছে না ঘরে। বাবার মা বলছে যাস না শোনা, আমি তো যাচ্ছি না। বলছে না আমি যাবোই আমার দাদাকে দেখতে, আটকে রাখা যায় না মেয়েকে আমার। আমরা একটাই দাবি করছি আপনাদের কাছে, সবার কাছে জোরাত করে পুলিশের কাছে, আমরা এদের ফাঁসি চাই, আমরা আর কিচ্ছু চাই না। আমার ছেলে চলে গেছে, তার বদলে আমরা ফাঁসি চাই, ওদের শাস্তি চাই, আমরা আর কিচ্ছু চাই না। ওর বাবা মারা কি জানতো না যে ছেলে এরকম হচ্ছে ওরকম হচ্ছে? আমরা কিচ্ছু চাই না, আমরা ফাঁসি চাই। ওরা যেন বেরোতে না পারে। আজকে আমার মুখ খালি করেছে, কালকে অন্য কারোর মুখও খালি করবে। ওদেরকে যদি জামিনে ছাড়া হয় বা ওরা যদি ছাড়া পায় দাদা, আমরা
আছে দুজন এ পাড়ার আছে, আর আর দুজন, একজন আট নম্বরের আছে আর একজন ওটাও ন নম্বরের।
না, ওটাও নয় নম্বরে।
ওদের বয়স কত হবে?
একজনের আঠারো প্লাস আর একজনের, আর তিনজন আছে ওরা আঠারো হয়নি ওদের।
তো
না একদম না, একদমই না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
কালকে ওর করলো, আজকে আমার করবে, কালকে ওর করবে।
মানে এ
এখন আমাদের বাঁচা ভয় হয়ে গেছে, আমাদের মুখে যে অ্যাসিড পেট্রোল মারবে না তার কি মানে? আমার তো বাচ্চা আছে, একদম একদম কঠোরতম শাস্তি চাই এটা।
পাপাই ছেলে হিসাবে এলাকায় কেমন, কি নামে, কিরকম?
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
না ভালো,
ও মোবাইল, ওই মোবাইলটাই হচ্ছে শুধু।
মোবাইলে গেম গেম ভেঙে দিত বন্ধু বান্ধব, সেটা সেটা ঠিক ছিল, কিন্তু এই দু হাজার টাকার এই গেম গেম নিয়ে এত ছোট ছোট বাচ্চারা যে এরকম একটা প্রাণ নিয়ে নেবে, এটা অসম্ভব কাণ্ড, এটা হতেই পারে না, এটা একদম অসম্ভব কাণ্ড।
আমরা ঠিক আছে, যদি অন্যায় করে থাকতো।
যারা ওর বন্ধুরা যারা ছিল তাদের মানে এলাকায় কেমন ইয়ে ছিল? তারা খুব উগ্র ধরনের ছিল বা তারাও নর্মাল ছেলে ছিল?
মানে ওর বন্ধুদের দেখে মনে হচ্ছিল যে এরকম ঘটনা।
না না, নর্মাল নর্মাল।
না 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 হতেই পারে না, না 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 হতেই পারে না, হতেই পারে না। আমরা তো যে ক্রিমিনাল তাকেই তো আমরা বাবা বাছা বলছি যে বাবা খোঁজ কর, বাবা খোঁজ কর, ওকে খোঁজ কর, আমরা তো ওকে এরকমভাবে বলছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ হুম হুম।
মানে প্ল্যান করে কিভাবে মার্ডার করেছে বলা মুশকিল। মানে আমাদের সামনে আমরা সোমবার বডি পাওয়ার আগেও জিজ্ঞেস করছি ওদেরকে। হ্যাঁ হ্যাঁ।
ওরা বারবার আমাকে ফোন করছে রীতিমতো, কাকিমা অমুক জায়গায় ওর বন্ধুর একটা খোঁজ পেয়েছি, অমুক জায়গায় একটা বন্ধুর খোঁজ পেয়েছি, অমুক জায়গায় একটা লাশ পাওয়া গেছে।
আপনার নাম?
মানে এটা কি বিভ্রান্ত করতো?
আমার নাম সোনিয়া বালা।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার স্থানীয়।